বাংলাদেশের রাজনীতির মাঠ এখন আর আগের মতো নেই, পুরো দাবা উল্টে গেছে। আজ এমন এক গোপন রিপোর্টের কথা বলবো যা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে।
বাংলাদেশের রাজনীতিতে বহু দশকের আওয়ামী লীগ বিএনপি দ্বিদলীয় যে ব্যবস্থা চলছিল তার অবসান ঘটার মাধ্যমে 2024-এর 5ই আগস্টের পর থেকে জামায়াতে ইসলামী যে বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় দল হয়ে উঠেছে এবং আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে জামায়াতে ইসলামীর জোট এমনকি ক্ষমতায় চলে আসতে পারে। সম্ভবত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম 12ই ফেব্রুয়ারির নির্বাচনের দিকে মনোযোগী হয়ে যখন ভোটের হিসাব নিকাশ শুরু করেছে তখন সেটা স্পষ্ট করে বুঝতে পারছে এবং সে কারণেই একই দিনে আল জাজিরা এবং রয়টার্সের মতো দু দুটো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে জামায়াতে ইসলামীর উত্থান নিয়ে, জামায়াতে ইসলামীর আগামী নির্বাচনে জিতে সরকার গঠনের সম্ভাবনা নিয়ে প্রতিবেদন ছাপা হয়েছে। আল জাজিরা জামায়াতে ইসলামীকে যে নতুন করে চিনছে আন্তর্জাতিক সম্প্রদায়, আগ্রহী মানুষ, সেটা তাদের শিরোনামে একরকম স্পষ্ট করেছে। কারণ আল জাজিরা তাদের শিরোনামটা করেছে what is Bangladesh's Jamaat-e Islami party, could it lead the country next? মানে তারা বলছে বাংলাদেশের জামায়াতে ইসলামী পার্টিটা ঠিক কি, কি তারা, এবং তারা কি আগামীর বাংলাদেশ কে নেতৃত্ব দিতে পারবে? মানে সরাসরি আল জাজিরা মনে করছে যে এই দলটি যাদের দিকে নতুন করে তারা মনোযোগী হয়েছে, এই দলটি বাংলাদেশের ক্ষমতায় আসতে যাচ্ছে আগামীতে। আল জাজিরা এরপর সাবহেডিং দিচ্ছে যে for the first time in its checkered history, মানে জামায়াতে ইসলামীর যে উত্থান পতনের ইতিহাস তার মধ্যে প্রথমবারের মতো এই ইসলামপন্থী দলটি বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার একটা সত্যিকারের সম্ভাবনা তৈরি করেছে। রয়টার্স তার শিরোনাম করেছে এভাবে যে how an Islamist party is gaining ground in Bangladesh, worrying moderates. তারা বলছে মধ্যপন্থীদেরকে একরকমের উদ্বেগে ফেলে দিচ্ছে যে কিভাবে জামায়াতে ইসলামীর মতো একটা ইসলামপন্থী দল বাংলাদেশে একটা শক্ত ভিত্তি তৈরি করেছে। রয়টার্স এরকম একটা শিরোনাম করলেও তারা তাদের খবরের সামারিতেই শুরু করেছে এটা বলে যে জামায়াতে ইসলামী সমর্থন একরকমের তৈরি করেছে সারা বাংলাদেশে। It gain support with anti corruption and welfare initiatives, মানে সমাজ কল্যাণমূলক উদ্যোগ এবং দুর্নীতি বিরোধী অবস্থানের জন্যই জামায়াতে ইসলামী বাংলাদেশে এই সমর্থনের ভিত্তি গড়ে নিয়েছে বলে রয়টার্স লিখছে। দুটো সংবাদ মাধ্যমের খবর বিশ্লেষণ করেই আমার মনে হয়েছে যে একদিকে তারা যেমন জামায়াতে ইসলামীর রাজনৈতিক কৌশল, জামায়াতে ইসলামীর এই দুর্নীতি বিরোধী অবস্থান, একরকমের জনকল্যাণমূলক রাজনৈতিক কর্মকাণ্ড, এসবের একটা প্রশংসা করেছে, সেগুলোকে জামায়াতে ইসলামীর সমর্থনের ভিত্তি বাড়বার জন্য অত্যন্ত কার্যকরী কৌশল বলে মনে করেছে। এর পাশাপাশি তারা দেখাতে চেয়েছে যে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে 2024-এর 5ই আগস্টের পর এবং জামায়াতে ইসলামী প্রায় 10 বছর নির্বাচনের বাইরে থাকতে বাধ্য হওয়ার পর নির্বাচনে এবং রাজনীতিতে একটা প্রকাশ্যে কোনো বাধা ছাড়া আসার সুযোগ পেয়েছে, তখন সাধারণ মানুষের মধ্যে এটা খুব গুরুত্বপূর্ণ, দুই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমই এটা একরকমের স্পষ্ট করতে চেয়েছে সাধারণ মানুষের বয়ানে যে জামায়াতে ইসলামীকে তারা এখন একটা সুস্পষ্ট বিকল্প হিসেবে দেখছে। জামায়াতে ইসলামী 2013 সালে তাদের গঠনতন্ত্র বাংলাদেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক এটা বলে যে তাদেরকে নির্বাচন থেকে দূরে রাখা হয়েছিল প্রায় 10 বছরের বেশি, সেটা উল্লেখ করেছে দুটো সংবাদ মাধ্যমই। এবং তারা লিখছে, মানে 2018-তে জামায়াতে ইসলামী অংশ নিয়েছিল বটে, মানে আপনারা নিশ্চয়ই সেটা ভাবছেন, কিন্তু তখন কিন্তু তাদের ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপির সঙ্গে জোট করে নির্বাচনে অংশ নিতে হয়েছিল। আল জাজিরা এই যে সাধারণ মানুষের মধ্যে জামায়াতে ইসলামীর ব্যাপক সমর্থন গড়ে উঠেছে, এর প্রমাণ হিসেবে হাজির করেছেন 45 বছর বয়সী আব্দুর রাজ্জাককে, যিনি বাংলাদেশের ফরিদপুর জেলার একজন ব্যাংকার। তো আল জাজিরা লিখছে, এই আব্দুর রাজ্জাক সাহেব বিলিভ করেন, বিশ্বাস করেন যে তিনি যে রাজনৈতিক দলটাকে সাপোর্ট করছেন সেই রাজনৈতিক দল অর্থাৎ জামায়াতে ইসলামীর এবার একটা ক্ষমতায় আসবার, জামায়াতে ইসলামীর জোটটির ক্ষমতায় আসবার একটা সত্যিকারের সম্ভাবনা আছে। তিনি নিজেই তার শহরে জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকের জন্য প্রচার প্রচারণা কাজে অংশ নিচ্ছেন এবং রাজ্জাক সাহেব বলেছেন আল জাজিরাকে যে যার সঙ্গেই তিনি দেখা করছেন এই দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার বিষয়ে, যার সঙ্গেই তার সাক্ষাৎ হচ্ছে, তার মনে হচ্ছে জামাতকে ভোট দেওয়ার জন্য জনগণের ভেতরে একটা ঐক্য তৈরি হয়েছে, they are united in voting. এবং আল জাজিরা এবং রয়টার্স দুটোই যেই জরিপের ওপর ভিত্তি করে প্রথম নজর করছে যে বা প্রমাণ করতে চাইছে যে জামায়াতে ইসলামী আগামীর নির্বাচনে 12ই ফেব্রুয়ারির নির্বাচনটাতে বিএনপি জোটের সঙ্গে একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে এবং সত্যিকার অর্থেই তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে। সেখানে আল জাজিরা এবং রয়টার্স উভয়েই ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট, মানে মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI এর যে জরিপটা, সেটাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। যেই জরিপে আপনাদের অনেকের মনে থাকবে যে জামাত আর বিএনপির পার্থক্য ছিল ভোটের 4% মাত্র, মানে জামাত জোট রীতিমতো বিএনপির ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছিল। এবং আল জাজিরা মনে করাচ্ছে যে 33% ভোট পাওয়ার কথা ছিল, সেখানে বিএনপির আর জামাত 29% ভোট পাবে, আইআরআই এমনটা প্রেডিক্ট করেছে, ভবিষ্যৎবাণী করেছে। এবং তারা বলছে যে আরেকটা জরিপ হয়েছে গত সপ্তাহেই এবং সেই জরিপেও দেখা যাচ্ছে যে বিএনপি যখন 34.7% ভোট পাচ্ছে, 34.7% ভোট পাচ্ছে, তখন 33.6% ভোট পাচ্ছে জামায়াতে ইসলামী। তার মানে আল জাজিরা বলতে চাইছে যে ভোটের পার্থক্য আরো কমে এসেছে। রয়টার্স লিখছে যে এই যে 2024-এর তরুণদের দল, জেনজির দল, যারা কিনা শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে, সেই জাতীয় নাগরিক পার্টিকে জামায়াতের জোটে নিয়ে আসা এবং মুক্তিযোদ্ধা কর্নেল অলি আহমেদের দল এলডিপিকে জামায়াতের জোটে নিয়ে আসার ফলে জামায়াত জোটের বিষয়ে মানুষের যে সন্দেহ, অভিযোগ, সেগুলোর ক্ষেত্রেও একটা পরিবর্তন এসেছে। জামাত যে একটা মধ্যপন্থী দল হিসেবে বেরিয়ে আসতে চাইছে, সকলের কাছে গ্রহণযোগ্য দল হিসেবে, সেই প্রচেষ্টাটা স্পষ্ট হয়েছে। তার মানে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশের ভেতরে নানা পক্ষে যত রকমেরই সমালোচনা আলোচনা থাকুক না কেন, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো মনে করছে যে জামাত শেষ পর্যন্ত যে জোট গড়ে তুলেছে, যে জোটে এই সংবাদ মাধ্যমগুলো লিখছে যে বড় একটি ইসলামী দল বেরিয়ে গেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে গেছে, কিন্তু তারপরেও ইসলামপন্থী দলগুলোর সঙ্গে এনসিপি এবং এলডিপি কে মেলানোর ফলে জামাত একটা এমন গ্রাউন্ড পেয়েছে যেখানে তাকে একটা অন্তর্ভুক্তিমূলক চরিত্র সে দিতে পেরেছে বলে কিন্তু এই দুটো সংবাদ মাধ্যমই ইঙ্গিত দিচ্ছে। সেক্ষেত্রে রয়টার্স এবং আল জাজিরা উভয়ই উল্লেখ করছে যে যদিও বা কোনো নারীকে জামায়াতে ইসলামী মনোনয়ন দেয়নি, কিন্তু তারা একজন হিন্দু প্রার্থী কৃষ্ণ দাসকে তাদের নির্বাচনে মনোনয়ন দিয়েছে। রয়টার্স সাধারণ মানুষের মধ্যে কি ধরনের আলোড়ন তৈরি করেছে, জামায়াতে ইসলামী সমর্থন তৈরি করেছে, তার উদাহরণ হিসেবে একজন ঢাকার বাজারের এক নারকেল বিক্রেতার উদাহরণ তুলে ধরেছেন। সেখানে তারা মোহাম্মদ জালাল নামের 40 বছর বয়সী যে ডাব বিক্রেতার সঙ্গে কথা বলেছেন, তিনি বলেছেন যে আমরা নতুন একটা কিছু চাই এবং সেই নতুন অপশন, সেই নতুন বিকল্প হচ্ছে জামায়াতে ইসলামী। রয়টার্স শফি মোহাম্মদ মুস্তাফা নামের একজন রাজনৈতিক বিশ্লেষক এবং ধর্মতত্ত্ববিদের সঙ্গে কথা বলেছেন। তিনিও এই কথাটা উল্লেখ করে বলেছেন যে জামায়াতে ইসলামী একটা নতুন বিকল্প হয়ে উঠেছে, কারণ জামায়াতে ইসলামী এমন একটা ধারণা জনমনে প্রবেশ করাতে পেরেছে, মানুষকে কনভিন্স করতে পেরেছে যে ইসলাম একটা সলিউশন, ইসলাম হচ্ছে গিয়ে একটা সমাধান এবং তারা নিজেদেরকে একটা নৈতিক বিকল্প হিসেবে প্রতিষ্ঠা করতে প্রস্তুত হয়েছে। তো আল জাজিরা জামায়াতে ইসলামী পার্টিটা কি, এই প্রশ্ন নিয়ে যখন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরের সঙ্গে কথা বলেছেন, সৈয়দ মোহাম্মদ তাহের পরিষ্কারভাবে আল জাজিরাকে বলেছেন যে 55 বছর ধরে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ বিএনপির শাসন দেখেছে, তারা একরকমের হতাশ এবং তারা একটা নতুন বিকল্প খুঁজছে এবং এই ট্রেন্ড, এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে তিনি মনে করেন যে তারা সংখ্যাগরিষ্ঠতা পেতে পারেন 12ই ফেব্রুয়ারির নির্বাচনে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরকে যখন আল জাজিরা জিজ্ঞেস করেছিল যে তার দল একটা কনজারভেটিভ দল কিনা, মানে গোঁড়া বা রক্ষণশীল দল কিনা, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ তাহের সরাসরি সেটা প্রত্যাখ্যান করে বলেছেন, তিনি পরিচয় করিয়ে দিয়েছেন তার পার্টিকে একটা মডারেট ইসলামিস্ট ফোর্স হিসেবে, মধ্যপন্থী ইসলামপন্থী শক্তি হিসেবে, যারা কিনা আদর্শ একরকম চাপিয়ে দেওয়ার পরিবর্তে সাংবিধানিক সংস্কারের মাধ্যমে ক্ষমতায় থাকা এবং শাসন ব্যবস্থা পরিচালনায় বিশ্বাস করে। কাজেই জামায়াতে ইসলামীর মানে যে একটা দল হিসেবে তার অবস্থানের যে একটা পরিবর্তন হচ্ছে, সে যে নিজেকে একটা মডারেট দল হিসেবে দেখাতে চাইছে, সেটা কিন্তু দুটো সংবাদ মাধ্যমই বারবার লিখেছে। যেমন রয়টার্স কথা বলেছে জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে, ডিসেম্বরের শেষে জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে তারা একটা এক্সক্লুসিভ ইন্টারভিউও ছেপেছিল। সেই সাক্ষাৎকারে জামায়াতে ইসলামীর আমির কিন্তু প্রথম বলেছিলেন যে তারা ক্ষমতায় এলে জাতীয় সরকার গঠনের জন্য প্রস্তুত, কিংবা যে কোনো দলের সঙ্গে তারা জাতীয় সরকারের অংশ হয়ে ক্ষমতায় থাকতে প্রস্তুত। তো জামায়াতে ইসলামীর আমির রয়টার্সকে বলেছেন যে তারা প্রতিক্রিয়াশীল রাজনীতি করেন না, তারা রিয়াকশনারি পলিটিক্স করেন না, তারা জনকল্যাণমূলক রাজনীতি করেন। এবং এটা বলতে গিয়ে তিনি উদাহরণ হিসেবে বিভিন্ন মেডিকেল ক্যাম্পের যে উদ্যোগ সারা বাংলাদেশে জামায়াতে ইসলামী নিয়েছে সেগুলোর উল্লেখ করেছেন। তিনি বন্যা ত্রাণে জামায়াতে ইসলামীর অবদানের কথা উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে নিহত হয়েছেন যারা, তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামী কনস্ট্রাকটিভ পলিটিক্স করে, মানে ডাক্তার শফিকুর রহমান রয়টার্সকে বলছেন জামায়াতে ইসলামী গঠনমূলক রাজনীতি করে এবং এ কারণে জামায়াতে ইসলামীর রাজনীতিতে জনগণ বিশ্বাস এবং আস্থা রাখবে। থমাস কিন নামে একজনের সঙ্গে কথা বলেছে আল জাজিরা, যিনি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বাংলাদেশ এবং মিয়ানমার বিষয়ক বিশেষজ্ঞ পরামর্শক। তিনি বলেছেন যে জামায়াতের ক্ষেত্রে বিএনপি বা আওয়ামী লীগের থেকে তার সমর্থন এগিয়ে রাখতে ইসলামিস্ট ফোর্স হিসেবে বা ইসলামপন্থী শক্তি হিসেবে তাকে পরিচয় করিয়ে দেওয়ার চেয়ে দলটি যদি নিজেকে সৎ এবং একটা মোর ডিসিপ্লিন, সুশৃঙ্খল রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলেই সম্ভবত জামায়াতে ইসলামীর আগামী নির্বাচনে একটা খুব ভালো ফল করার প্রত্যাশা আছে। তবে টমাস কিন আল জাজিরায় এটাও মনে করিয়েছেন যে যদিও আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনে জামায়াতে ইসলামী নিশ্চিতভাবেই সবচেয়ে ভালো ফলাফলটি করতে যাচ্ছে, জামায়াতে ইসলামী হচ্ছে বাংলাদেশের এমন একটি দল যারা কখনো 20টি আসনেও জয়লাভ করেনি এবং কখনোই 12 শতাংশের বেশি ভোট পায়নি। জামায়াতে ইসলামীকে নিয়ে রয়টার্স এবং আল জাজিরার এই কৌতূহল এবং সাম্প্রতিক জরিপগুলোতে বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামীর ভোটের পার্থক্য এতটা কমে আসা স্বভাবতই আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং আন্তর্জাতিক সম্প্রদায় ও বিশেষজ্ঞদেরকেও একরকম অবাক করছে বটে।